अमेम भर डूबलो ना मैं तेरे हालत बाहर अम पुली दुवर बाई सी मुचुआ अमेम ही जो अमेम ते घोटा टोला तो भर ते उनकी है अमा रहा जब ते लुकुर लुकुर रुआ हर मोज खोने भें अमा ही जो तंगी रे बद बाई हर हरी रंते चुड़सी रे तिंगूर अबन से तेरा करना अबेंत की बहिरी बायर से तले कातुं अमा मायां ते आराहस तो हो भी तेरे पोताओ जीर में ना फुरगल का नदी से मामा चिरगल लगती मीना अमा मायां

বঙ্গা বরুলে তুমি এটার কিটং ঝড় ঝলিয়ে হায় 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 ও হায় হালে ধরো বাংলে উরুমে কানি বাংলো সার মা তালে হটি গিলে সুনুমা কান उल्ले दापे हुलस लगी सतीन लगी जी रे दुलिन दापे की तुम लगी सरद सुनो धरम पूडू सुंत रे नले पति ले पतियौ रे छंदाए ना ले हमते नाते सीली सुतो बले उली ले मी रे बंती काटे आमे रुड़ पियो जूवनि मां सपणे बुक दारे महा पढ़ाम पीढ़ी उमल बुआ गारे महा पढ़ाम पीढ़ी उमल

তিলকপুর আতুরে সুন্দর মুরমু বাপুড়ি খুড়পি কুমারে মানিক পানি আয়োজন সন কুখীর গড়াহাতে তিং মহারে ধুড়ি ধরতে আড়গোল ওত লুকুদুকুদ তাল থেকে এঁত আপাত উমুল হারা জুয়ান বীর কেন বীর বান্টা তিলক মজি মুরমু আদান আসে জানমাহা রেগে উনি জমিদার সাহেব কিন মুচা নাহাচার কচলং বিরুদ্ধে তিঙ্গু চাটলে উ লাই হুলের নাগাম লারেক বাইরে বানিজ ব্যাপারীয়ংরেজ জমিদার আর সারি সে রাশিমেন রাজা মহারাজা কোথা বানিজ ব্যাপার ও সাথে রাজারিয় হরাম সাক মে রেদ বন আজম সঙ্গে কাজ গিয়ে গেল এআই সাই তুরুই গেল পন বঙ্গাম রেদ বক্সারা লড়াই হইলে না ওনা তায়ংগি বীর কুরেন বীর বান্তা বীরদার তিলকা মুরমুয়া লড়াই তো এত হবলে না আদো খান গেল এআই সাই গেল ইরেল বঙ্গাম রে কোম্পানি কোয়া নাহাচার বর্তি এন খান বাগলপুর রে তিলকা মুরমুজি তোমান মিট বীর কোড়া হপন্দ ইংরেজ লাগা কোরে নাং কমি হরা তোরাও এলাগাও না উক্তোষ হল সা রামগড় বেটালিয়ান রাগুড়খল কত উ সামানি বাঁধে পোশাক এমা তেম এয়াই সাইল গেল পূন বঙ্গাম কোম্পানি ভাগলপুরা মুখিয়াটর অগাস্ট ক্লিপল্যান্ড হুলগারিয়া ঠানে গজ উচলে এনখান কোম্পানি আরও

বঙ্গমে রুয় চালাগি সান্তাল ভিত্রি হুলের জুলু সেগুল আর তগাউ জুল রাখলে ওতকেল এয়াই সাই আর পে বঙ্গাম বারগেল বার মার্চ নাখা বাংলা বিহার উড়িষ্যাং হটিং রাজের চিরোস্তায় বন্দোবস্তান অরসংতে আর দহাতে গেল ইরেল সাই মডে গেল মডে বঙ্গ জুন চানো রং পে গেল মাহা বীর বান্টা সিধু আর কানুতে সাথাল হুলান দামমট লড়াই সার্দিং আগাম কথা দারাই আব আজম সঙ্গে তিহিং সাথে হাবিব দারাইকান গনংান আখড়া আজম ল সারি কাজ জড়তি নেহর্তাহে আরওতা বেওরাাম চেন সাথে লাইক ঠাবুর টুডু তরপে আর কমেন্ট তালতে আপে গনং আন খ সদর নেহর দ সাম কবি মেড়ে তি মেড়ে জাগা যাই যোগ চিরগাল আনতে জিয়াড় পেড়ে सनम को बोता हेन मा बड़े नाय बड़े नपाय ना बड़ेगी जोहार सनम को